সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জয় স্টিলের মানে যে পণ্যের যে একমাত্র কর্ণধার রয়েছেন দুইজন ব্যক্তি, এই দুইজন ব্যক্তি এই মুহূর্তে তার এই পণ্যের টাইম শেষ। আমরা কেন টাইম শেষ সেই বিষয়টা নিয়ে আজকে এই লাইভে এসেছি। চলুন দর্শক, আমরা কথা বলবো প্রদীপ দার সাথে। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভাই ভালো আছি ভাই।
আপনার পণ্যের তো টাইম শেষ।
পণ্যের টাইম শেষ তা না ভাই, পণ্যের ডেলিভারি টাইম শেষ, ডেলিভারি টাইম শেষ না।
ও ডেলিভারি টাইম শেষ। আমি তো মনে হচ্ছে আপনার পণ্যের টাইম শেষ, তার মানে এই পণ্য আর থাকতেছে না,
পণ্যের টাইম তো আপনাদের লাইফ গ্যারান্টি দেওয়া আছে এগুলা পণ্য অবশ্যই আপনার লাইফ গ্যারান্টি, স্প্রিং এ তৈরি, ইলেকট্রিক মেশিনে টেম্পারিং করা, আর লাইফ গ্যারান্টি আপনার।
এটা লাইফ গ্যারান্টি।
এই টাইম আবার টাইম শেষ হবে কিনা এ খুব দ্রুত তৈরি করতে পারি আমি মেশিনের সাহায্যে, খুব দ্রুত, খুব দ্রুত।
এই পণ্য তৈরি করতে কতক্ষণ লাগে ভাই? খুব দ্রুত। এটাতে লাভ কি? কয়লা দিয়ে আগে করতো মানুষে।
কয়লা দিয়ে পোড়াইলে লোহার গুণগত মানটা নষ্ট হয়ে যায় আগেই, এবং টেম্পারিংটা যদি আমরা ইলেকট্রিক মেশিনের সাহায্যে করি গুণগত মানটা ঠিক থাকে।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে টাইমটা শেষ, ডেলিভারি টাইম শেষ, তাহলে মানুষ গরু কাটবে কি করে, ছাগল কাটবে কি করে, খাসি কাটবে কি করে, উট কাটবে কি করে?
আচ্ছা আচ্ছা, এখন ভাই আমরা তো কুরিয়ার সার্ভিসের উপরে ডিপেন্ডেন্ট।
আচ্ছা,
কুরিয়ার সার্ভিসের টাইম ঈদের এক সপ্তাহ আগে শেষ হয়ে যাবে। তাহলে আমরা এর আগে প্যাকেজটা রাখছিলাম 30 তারিখ পর্যন্ত, তা আপনাদের অনুরোধে আমরা সবাই বলছে যে ভাই বেতন পাবো 5 তারিখে, তা আমরা কিভাবে নিব? এই জন্য টাইমটা আবার বলবৎ ঠিক রাখলাম, কিন্তু 5 তারিখের পরে যে কুরিয়ার সার্ভিসের ডেট দিছে এরা 8 তারিখ পর্যন্ত বা 10 তারিখ পর্যন্ত। 10 তারিখ পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে পণ্যটা ঢাকার বাইরে নিতে পারবেন। আর ঢাকার 64 ডিস্ট্রিক্টে।
ঢাকার বাইরে বলতে কোথায় কোথায় দিতে পারবেন? চৌষট্টি ডিস্ট্রিক্টে দিতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, ঈদের পূর্বে কিছু প্যাকেজ ছিল বা অফার ছিল, কি কি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
যদি আমাদের এই লাইভে আজকে যেটা বলবেন কিন্তু সঠিকভাবে বলবেন, এবং পণ্য যদি ভালো না হয় সেই বিষয় নিয়ে একটু বলবেন।
সঠিকভাবে বলবো এটা। হ্যাঁ ঠিক আছে। একটা প্যাকেজ ছিল আমার সবচেয়ে বড় প্যাকেজ, এই একটা কুড়াল, একটা চাপট, আর দুইটা মাংস কাটা ছুরি, আর দুইটা চামড়া ছিলা ছুরি, আর একটা স্টিল। এইগুলো ছিল 3000 টাকা এবং 200 টাকা ডেলিভারি চার্জ।
এমনি খুচরা যদি কিনতে যায় তাহলে কত টাকা লাগতো?
খুচরা কিনতে গেলে এগুলো লাগবে 5000 টাকা। আপনি এটা জি 5000 টাকার মাল 3000 টাকা।
5000 টাকার মাল 3000 টাকায়। বা ঈদ কিন্তু সামনে চলে আসছে, আর কোনো অফার নাই।
হ্যাঁ না না, আর অফার নাই। আর যদি কেউ কুড়াল না নেয় তাহলে এইগুলোর দাম হচ্ছে 2200 টাকা। দরকার নেই, কুড়াল না নিল 2200 টাকা।
2200 টাকা, তার মানে কয়টা?
আর যে ছয়টা, জি।
এ ছয়টা,
আর যদি কেউ কালো চাপটি দিয়ে নেয়, কালো চাপাটি আছে আমার, কালো চাপটি দিয়ে নেয় তাহলে দাম 2000 টাকা।
2000 টাকা।
আর কেউ যদি লাগে সিঙ্গেলও সে নিতে পারবে, 1500 টাকা দাম, 1400 টাকা দাম, 700 টাকা দাম, আর 300 টাকা দাম।
বাজারে তো ভাই অনেক পণ্য দেখতেছি যে মানে এলো গরুর হাড় কাটবে তো দূরের কথা, মানে এলো মুরগি কাটতে হলো মানে বডি ঝরে যায় এবং ধামা ঝরে যায়, কারণটা কি?
না, ওগুলো ফুটপাতের পণ্য তো ভাই ফুটপাতের মতোই হবে। আর আমার তো ব্র্যান্ডের দোকান, আমি ট্যাক্স হোল্ডার লোক, টিন সার্টিফিকেট আছে, ট্রেড লাইসেন্স আছে আমার, আমি অনেক পুরানো লোক এবং আমি নিজেই কারিগর। আমার বাবা কাজ করছে, আমার দাদা কাজ করছে, আমার গুণগত মান আমার কাছ আমার চেয়ে ভালো আর বাংলাদেশে কারো কাছে নাই।
মানে বংশগত কর্মকার আপনারা।
বংশগত কর্মকার, পড়াশোনা ভাই মাস্টার্স পাস করা আমি।
পড়াশোনা কি ভাই আপনার? মাস্টার্স পাস করে আপনি কর্মকার।
জি বংশগত ব্যবসা, তাতে কি সমস্যা আছে? আমি তো ভালো পণ্য।
এইটাকে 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 ভাই আপনার ওয়াইফ, মানে স্বামী স্ত্রী দুজনে এই লাইনে নেমে গেলেন, কারণটা কি একটু বলবেন?
এটা আমার ওয়াইফ। জি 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 জি, আপনাদের জন্য ভালো পণ্য দেওয়ার জন্য, ভালো পণ্য দেওয়ার জন্য। আমি
আমরা হ্যাঁ আচ্ছা, এই বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলবো না, আমরা এই বিষয়টা নিয়ে একটু বডি, যে নারীদের হাতে সবসময় বডি থাকে, এই বডি নিয়ে আমরা তার সাথে একটু কথা বলি।
যে একটা বটি বানাইছি, আচ্ছা বইটা হেয়ার ফাংশন, বইটা হেয়ার ফাংশন,
একটু মাইক্রোফোনটা মুখে ধরেন, কাছে ধরেন আপনি।
না, আগে আমি অনলাইনে ছিলাম না ভাই, বুঝছেন? প্রথম আমার জন্য একটা বটি আনছিল, ওইটা আমার ভালো লাগে নাই, ফালাই দিছি। তারপর তাকে বটি বানাইতে বলছি, বানানোর পর আমি চাই তাহলে আমি একা ব্যবহার করবো কেন, বাংলাদেশ বা সব জায়গায় মানে পৃথিবীর সবাই সব আপুরা ব্যবহার করুক। কারণ আমার এই বটি আমেরিকাও যাইতেছে, কানাডাও যাইতেছে, লন্ডনও যাইতেছে। এটা আবার আরেকটা নতুন বটি, কিন্তু এটা কিন্তু আমেরিকা কানাডা যাইতেছে আমার এই বটি।
কোনটা? এটা কি আগের বডিটা না?
না এটা না, এটা আরেকটা নতুন আবার।
মানে এটা কি আর একটু নতুন, আর নতুন ব্র্যান্ডটা দেখতেছি, কারটা দেখতেছি একটু ব্যতিক্রম।
হ্যাঁ নতুন। এখন দেখেন আপনি এই যে একটু দেখেন চেহারা দেখা যাইতেছে, দেখছেন আমার চেহারা দেখে দেখেন দেখেন এই দেখেন,
বাপরে, এটা তো অন্যরকম, মানে
এটা লেকার বানিশ করা,
এটা
হাতের ছাপ মানে।
এটা মেশিনের সাহায্যে অটো লেকার বানিশ করা, অটো লেকার, অটো লেকার,
লেকার বানিশ করা, মেশিনের সাহায্যে লেকার করা।
আচ্ছা, অনেক কথা বলছি, আমার দর্শকরা কিন্তু বারবার বলতেছে দাম কত, দাম কত।
এটার দাম 3000 টাকা, 200 টাকা ডেলিভারি চার্জ। আর আগে যত বটি আছে, একটা 2500, একটা 2000 আর একটা 1600, ওগুলা অফার দেওয়া আছে 200 টাকা করে অফার, কিন্তু এইটা অফার দেই নাই।
এখন নাম্বারটা দিতে চাই আপনার মুখ থেকে, কারণ হলো অনেকে স্ক্রিনে নাম্বার দেখে মনে করে ভুয়া নাম্বার। আপনার মুখ থেকে আপনার নাম্বারটা বলেন তাদের,
01770252115, এটা আমার নাম্বার।
আবার বলেন নাম্বারটা।
01770252115, এটা আমার নাম্বার।
হ্যাঁ দর্শক, নাম্বার কিন্তু পেয়ে গেছেন আপনাদের সরাসরি। যে আপুটা মানে তার স্বামীর সাথে হলো তার দ্বন্দ্বটা হলো, যখন তাকে বডি কিনে দেয় সেই বডিটা তার পছন্দ হয় নাই, তারপর থেকে মানে হলো এই তার স্বামী তার বডিটা বানানোর পর এই বডিটাই কিন্তু তিনি একটু বাজারজাত করেছেন যে আমি যদি আনন্দ পাই তাহলে অন্য অন্য বউ যারা রয়েছে, মারা যারা রয়েছে, দাদিরা রয়েছে, তারা কেন খুশি করতে পারবো না?
সবাই
আমার এই পণ্যটা যেন জয় স্টিলের পণ্য তাদের হাতেও থাকে। আমাদেরকে একটু বোন বলবেন আপনার এই পণ্যটা সারা কেমন?
অনেক সারা আপনার এই পণ্যটা, মানে সবাই বলে আপু অনেক পেজেই দেখি, কিন্তু আপনাদের বটিটা স্পেশাল। আর বিদেশ থেকে যে ভাইরা, তারা তো এই বটিটা নিতে আসে, মানে অনেক নিতে আসে, তারাই বেশি নিতে আসে এই বটিটা।
কিন্তু আপনার পণ্যের তো টাইম শেষ,
না এই পণ্যের টাইম শেষ না তো, ঈদের পরেও নিতে পারবো। এই বটিটা আজীবনই থাকবে।
home delivery
আর হোম ডেলিভারি শুধু কয়দিনের জন্য মানে বন্ধ থাকবো, এক সপ্তাহের জন্য, এরপরে আবার দিতে পারবো।
মানে এরপর আবার শুরু থাকবে।
হ্যাঁ আবার দিতে আমার,
তার মানে ঈদ উপলক্ষে আপনাদের মানে এই টাইমটা শেষ 10 তারিখ পর্যন্ত।
হ্যাঁ 10 তারিখ, 10 তারিখের পরে
এই 10 তারিখ পর্যন্ত আপনার মানে কোরিয়ার সার্ভিসের মানে তারা সময় দিতে পারবে না, বন্ধ থাকবে, সেই কারণে আপনি।
এই জন্য, কিন্তু ঢাকার ভিতরে আবার দেওয়া যাবে
কিন্তু আমি তো প্রথম অবাক হয়ে গেলাম যে জয় স্টিলের পণ্যের টাইম নেই।
না। না জয় স্টিলে পণ্য টাইম আছে, কারণ যারা যারা নেয় তারাই বলে যে আপু এই বটিগুলো অনেক ভালো, তারা দেখা মানে তারা আমার এত ভালো ভালো রিভিউ দেয়। আর বিদেশি বাইরেও তারা
যদি পছন্দ না হয়,
ফেরত।
পছন্দ না হলে ফেরত
সব তো আপনার মতন বোন না, আপনার মতন বউ না যে আপনার স্বামী এনে দিছে খুশি হয়েছে। যদি তার স্বামীরা যদি অর্ডার করে দেওয়ার পর বউটা যদি খুশি না হয় তাহলে আপনার পণ্যের কি হবে?
না, বউরা খুশি হয়। আমি আবার বলি যে ভাই আপনি তো অর্ডার করার আগে ভাবিকে একটু দেখান, বাপাকে একটু দেখান, পরে তারা দেখে পছন্দ করে।
খুশি হবে, খুশি হবে।
মানে আমার অনেক একসাথে 10,000 15,000 টাকার করে প্রোডাক্ট নেয়।
এর আগের পণ্যটা কি ছিল?
এর আগে এটা ছিল মানুষের যে যতটুকু চায়।
ক্রয় ক্ষমতার ভিতরে মানুষের
এটা হলো 2500 টাকা, ছাড় দিয়ে আপনার 2300 টাকা হয়েছে।
এটা হলো 2300।
হুম হুম
আচ্ছা, মাল মিটারের সবকিছু এক, শুধু কাঠটা চেঞ্জ, কাঠের জন্য দামটা
সব এক, শুধু কাঠের জন্য ডিফারেন্স। দেখেন, দেখছেন না বটিটা দেখেন সব এক এক।
খোলা লাগবো না। আরো ক্রয় ক্ষমতার ভিতরে আছে মানুষের, আরো ক্রয় ক্ষমতার ভিতরে মানুষ
আরো রকম,
এই যে এটা, এটা 1600 টাকা, 200 টাকা ছাড়,
সবার ক্রয় ক্ষমতার ভিতরে, সবার ক্রয় ক্ষমতার ভিতরে।
মানে এটা 1600 টাকা, ওটা হলো 2200 টাকা, আর ওটা 3000 টাকা, প্রথমটা 3000, আর এটা 2000 টাকা।
200 টাকা ছাড়। হ্যাঁ, আরেকটা আছে 2000 টাকা।
তার মানে আপনাদের কাছে এসে ফেরত যেতে হবে না।
না না, ফেরত যেতে হবে না, যে যতটুকুর মধ্যে। আবার আমাদের বসার বটিও আছে, যে নিচে বসে কাজ করবো, এগুলো বড়
আচ্ছা, এই প্রথম বডিটা একটু, নতুন বডিটা আমরা একটু দেখতে চাই, ওই বডিটা একটু দেখি।
নতুন। ওই বটিরা বিদেশে এক আপু অর্ডার দিয়ে রাখছে, মানে সে ঈদের পরে আসবে।
আচ্ছা, এটা কাটার উপায়টা কি? আসলে অনেকে মনে করে যে কাটার সিস্টেমটা জানে না, আমাদেরকে একটু আপনি একটু দেখাই দিবেন যে কোন সময় কোন জিনিস কিভাবে কাটতে হয়, যদি একটু পাটপুট।
এটা আপনি বেসিনে রাখবেন, এইভাবে রাইখে এখানে লক সিস্টেম আছে আমাদের, লক সিস্টেম নাট লাগাই দিবেন আপনি, এটা লড়াচড়া করবো না।
মুকুটটা নিও, মুকুটটা নিও।
তার মানে দাঁড়িয়ে থেকে
হ্যাঁ
দাঁড়িয়ে থেকে আর একটা সুবিধা আছে, অনেক আপুরা বোঝে না, অনেক সময় আমিও বুঝি না। এইখান থেকে মাছের মাথা বা হাড্ডি কাটি, এইটা না কাটতে আমাদের এইখান থেকে কাটতে হবে মাছের হাড্ডি বা মানে যে কোনো শক্ত জিনিস এইখান থেকে কাটতে হবে।
এখান থেকে কাটতে হবে,
আর এইখান থেকে আমরা যত সবজি ফল এগুলো কাটলে ভালো, তাহলে কখনো ধার দিতে হবে না।
উপরে উপরে,
আর তো সবার জন্য একটা স্পেশাল মুগুর, এটা গিফট।
মানে স্বামীর মাথায় বাড়ি দেওয়ার জন্য।
না না, এটা দিয়ে মাছের মাথায় বাড়ি দেওয়ার জন্য,
ও স্বামীর মাথা না, মানে মাছের মাথায়। আমি তো মুকুট দেখলে তো মনে করেন বউর হাতে যদি মুকুট থাকে, আর যদি স্বামী একটু তেরাবেড়া করে তো মুকুট দিয়ে শুরু করবে,
মাছের মাথায়। হ্যাঁ, ওইটা দিব না, কারণ যেই ভাইয়া এরকম সুন্দর বটি বা আপুদের কিনে দেবো, তারা কখনো মুগুর দিয়ে বাড়ি দিবে না।
মুকুট দিয়ে বাড়ি দিবে না।
না,
তার মানে হলো মুকুটটা দেওয়া হয়েছে শুধু তাদের সুবিধার জন্য।
সুবিধা। মাছের মাথায় ধরেন হাতে কষ্টই পেলাম না, মাথাটা ধরে একটা বাড়ি দিলে ভেঙে গেল। আর আরেকটা আছে আমার এই পাবটি, অনেকে এই পাবটি নিতেছে, অনেক চলতেছে আমার এই পাবটিগুলো।
এটা
এটা স্প্রিং ল।
স্প্রিং লোয়া, মানে এটার মানে অক্ষয়, ধার দেওয়া লাগবে না
হ্যাঁ, এটা আপনার
না,
কেনার পর,
না দাঁত দেওয়া লাগবে না, ওইটা এটা ব্যবহারটা এরকম। এইখান থেকে মাছের মাথাগুলো কাটবে, হাড্ডিগুলা, এইখান থেকে যত প্রকার সবজি, অনেকে আমরা বুঝি না দেখে এই সমস্যাটা হয়।
সেম ব্যবহার। আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে এই ঈদের জন্য কোরবানি উপলক্ষে কি কি পণ্যের বিশেষ ছাড় রয়েছে, আমরা একটু জানতে চাই।
বিশেষ ছাড় ওই যে 2500 টাকার বটিতে 200 টাকা ছাড়, তারপর 2000 টাকাটা 200 টাকা ছাড়, 1800 টাকা, এবং 1600 টাকাটা 200 টাকা ছাড়, 1400 টাকা, এবং ডেলিভারি চার্জ ফ্রি বটির জন্য। কিন্তু চাপড়ের টা আপনার ডেলিভারি 200 টাকা দেবে যারা সেট নিব, আর বটিও আগে 200 টাকা দিতে হবে, পেমেন্ট করবো, প্রোডাক্ট পাঠাই দিব,
বাকি টাকা মানে হলো পণ্য পাওয়ার পর
বটি পাইয়া দিব, হ্যাঁ পণ্য পাওয়ার পরে দিব।
কালারের কথা বল,
এই পণ্যগুলো আসলে কি সঠিক জায়গায় পৌঁছাবে?
হ্যাঁ, সঠিক জায়গায় তো পৌঁছাইতেছে। আর এই কালার আছে আমার কাঠ কালার আর কপি কালার,
দুইটা কালার আছে,
দুইটা কালার আছে।
যেই যেই বটি হোক দুইটা কালার সবগুলাই।
যার যেটা।
আচ্ছা, এই দুইটা কালার ছাড়া আর কোনো কালার নেই।
না না,
না না, দুইটা কালার।
আমাদেরকে একটু বলবেন যে এই যে পণ্যগুলার মানে হলো গুণগত মান সম্পর্কে যদি একটু বলেন প্রদীপদা, আমি আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি, কারণ হলেন আপনি তো হলেন এটার মানে হলো বিশেষজ্ঞ, এক কথা বলা যায়।
দুইটা কালার।
গুণগত মান আমি তো অনেক ভিডিওতে, গুণগত মানটা তো আমি ভাই অনেক ভিডিওতে প্রমাণ করে দেখাইছি আপনাদের।
মাইক্রোফোনটা নেবেন।
ভ্যান গাড়ি, জি জি জি, ভ্যান গাড়িতে
আমরা দেখলাম আপনি রড কাটতেছেন, মানে হলো আপনার হলো এই ইয়ে দিয়ে একটা রড কাটার আমরা দেখেছি যে আপনার মানে ধামার কিছু হচ্ছে না,
রড নিয়ে হতাম। জি জি, আপনার গুণগত মান সম্বন্ধে আপনাদের কি বলবো, জয় স্টিলের প্রোডাক্ট নিয়ে কেউ প্রতারিত হয় নাকি? ব্যবসাটা 35 বছরের ব্যবসা। আমি গুণগত মান, এই যে রডগুলো কাইটা দেখেন, আমি সব ভিডিও করে কাইটা কোবায় কোবায় দেখেন, এখানে কোনো বাদ আছে, কোনো চিহ্ন, রডটার কোনো অংশ বাদ আছে, কোনো অংশ বাদ নেই।
রডটা নিয়ে আস।
এখন আমি আপনাদের সামনে আবার কাইটা দেখাইতেছি, হয়তো যদি লাইভটা কেউ, হ্যাঁ আমি যে জায়গায় নাই কাটা, ও না পরে কথা বলবো, এই যেই জায়গায় কাটা নাই আমি, হ্যাঁ
মানে যেই জায়গায় কাটা নাই ভাই সেই জায়গা দিয়ে দেখান। আচ্ছা কোন জায়গায়? এই জায়গাটা কাটা নাই, একটু কাইটা দেখান তো দেখি। আপনার ধামা দিয়ে কাটবে ভাই?
ঠিক আছে, জি অবশ্যই কাটবে, কোনো সমস্যা নেই।
কাটবে?
কোনো কত কাটলাম না না কোনো সমস্যা হবে না।
ধামার কিছু হবে না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু আসি আপনার কাছে আসি, দাঁড়ান, এই যে দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি আগে দেখে নিই এই জায়গাটায় কোনো কাটার দাগ নাই।
জি নাই নাই,
আচ্ছা কাটেন দেখি।
আমি যত জোরে কোপ দিছি, বাংলাদেশে যদি কেউ পারে অত জোরে কোপ দেখ, আমার ধামার কিছু হয়নি। কি রডে দেখেন কতটুক ঢুকছে ভিতরে, দেখেন কতটুক ঢুকছে, দেখেন একটা কোপ দিছি,
আচ্ছা দেখি আপনার ওই মানে রডের কি হয়েছে। তার মানে নিঃসন্দেহে বলা যায় ভাই, আবার এটা দেন পাশে।
আবার কোপ দিয়ে একটা দেখেন আপনি, আবার দেখেন, দেখেন
দর্শক আপনারা দেখুন, এখানে আগে ছিল একটা দাগ, এখন দেখেন দুইটা, আর তার যে ধামাটা আছে তার ধামাটা,
আমার সহ উঠান, আমি যে কোপ দিতেছি, আমি যে কোপ দিতেছি আমার সহ উঠান।
বাপরে।
দেখেন যদি এই লোহার এই পণ্যটা দিয়ে আমি এই লোহাটা কাটতে পারি, তাহলে আপনারা কোরবানির উৎসবে হতাশা হবেন না। আমি প্রদীপ কর্মকার বলছি, জয় স্টিলের মালিক, আপনাদের আমি ধোকা দিব না, কথা দিলাম। আমি ঢাকা শহরের বাড়িয়াল, আমি 1.5 লাখ টাকা ভাড়া পাই এবং মাস্টার্স করা ছেলে, আপনাদের ঠকানোর জন্য ব্যবসা করি নাই, ব্যবসা করতেছি ভালো পণ্য দেওয়ার জন্য। আপনারা আমার কাছ থেকে নেন, ঠকলে আমি আপনার যা পানিশমেন্ট দিবেন তা মাথা ব্যথা নিব, ঠকবেন না আপনারা, সোজা কথা। আমার যে কোনো পণ্য নিয়ে আপনারা ঠকবেন না, হরানি হবেন না। আপনারা আমার কাছ থেকে নেন, আমি আপনাদের সহযোগিতা চাই এবং ভালো পণ্য দিব, আপনাদের কথা দিলাম।
উদ্দেশ্য কি আপনার ভাই?
আমার উদ্দেশ্য প্রত্যেকটা ঘরে আমার পণ্য থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে আমার পণ্য থাকবে। 18 কোটি মানুষ
আপনার পণ্য থাকবে, বাকিরা কি দোষ করছে?
আমার ভালো পণ্য থাকবে, যেটা ভালো সেটা সবাই ব্যবহার করবে। আমার মতো ভালো পণ্য তো নাই কারো কাছে আর, বাংলাদেশে নাই তো কারো কাছে আর, বাংলাদেশে নাই।
আমি দেখতেছি চায়না প্রোডাক্ট মানে বাংলাদেশে ছড়িয়ে গেছে, মানে হলো পুরো ঘরে ঘরে।
জি,
তাহলে এই চায়না প্রোডাক্ট আর আপনার এই প্রোডাক্টটার মানে হলো কারণটা কি? মানে হলো আপনারটা যে নিবে, চায়না প্রোডাক্ট তো দেখতে সুন্দর দেখায়,
চায়না প্রোডাক্টের কোনো গার্জিয়ান নাই, কে বানাইছে কেমনে বানাইছে ইম্পোর্টারের কাজ। আর আমার প্রোডাক্ট আপনার সার্ভিস তো ভালো হবেই, আর যদি এরপরে সার্ভিসে ভুল ত্রুটি হয়, এটা সম্পূর্ণ লাইবিলিটি দিব আমি, ঠিক করে দিব, চেঞ্জ করে দিব, সব করে দিব আপনাদের, যেহেতু আমার কারখানা আছে।
নিজের কারখানা, ধার যদি চলে যায়
জি, আমার কারখানা কত বড় কারখানা, প্রয়োজন আমি ধার করে দিব, ফ্রি দিব, টাকা নিব না।
কতদিন ধার করে?